Jatrabari থানার মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আদালতে তোলা হলে কান্নায় ভেঙে পড়েন তিনি।
ভাই, কান্না করছেন কেন?
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
ফাঁস হওয়া এই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সবাইকে ওপেন নির্দেশনা দেওয়া হয়েছে লেথাল ওয়েপন ব্যবহার করতে, যেখানে তাদের পাবে গুলি করবে।
এই কণ্ঠস্বরটা শেখ হাসিনার। তিনি নিজেই পুলিশকে 18 জুলাই নির্দেশ দিচ্ছেন প্রাণঘাতী অস্ত্র।
দর্শক, শেখ হাসিনা ক্ষমতায় টিকে থাকার জন্য সরাসরি গুলি করার নির্দেশ দিয়েছিলেন। সেই কল রেকর্ড এখন ফাঁস হয়েছে। ইতিমধ্যে এ কল রেকর্ড সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের উকিল। তিনি যে তথ্যগুলো দিচ্ছেন তা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। শেখ হাসিনারও বিচার অতি শীঘ্রই হবে আন্তর্জাতিক আদালতে। এই ভিডিওতে দেখতে পারবেন যে জুনাইদ আহমেদ পলক ইতিমধ্যে আদালতের রায় শুনে কান্নায় ভেঙে পড়েন। আদালত তাকে কি শাস্তির নির্দেশ দিয়েছেন এই ভিডিওতে দেখতে পারবেন। না টেনে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
ফাঁস হওয়া এই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, সবাইকে ওপেন নির্দেশনা দেওয়া হয়েছে লেথাল ওয়েপন ব্যবহার করতে, যেখানে তাদের পাবে গুলি করবে।
দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে। সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে, মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এই অডিও রেকর্ডটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সেটি সিআইডির ফরেন্সিক ল্যাবে পরীক্ষা করে অনেক আগেই নিশ্চিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। এবার সেই অডিওর সত্যতা যাচাই করেছে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি। ব্রিটিশ গণমাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, অডিও ফরেন্সিক এক্সপার্টদের সংস্থা ইয়ারশট দিয়ে এই রেকর্ডিংয়ের সত্যতা যাচাই করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, অডিওটি এডিট করা বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ মেলেনি। এমনকি অডিওটি কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে এমন সম্ভাবনাও খুব কম। এয়ারশটকে উদ্ধৃত করে বিবিসি জানায়, ফাঁস হওয়া কলটি সম্ভবত একটি কক্ষে রেকর্ড করা হয়েছিল, যেখানে ফোন কলটি স্পিকারে চালানো হচ্ছিল।
মানে সবাইকে বলা হচ্ছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে। এখন লেথাল ওয়েপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
প্রসিকিউটর গাজী তামিম বলছেন, তাদের তদন্ত যে সঠিকভাবে হয়েছে বিবিসির প্রতিবেদন তারই প্রমাণ।
টেলিফোন কনভারসেশনের এই অডিও রেকর্ড তদন্ত সংস্থার হাতে এসেছে। তদন্ত সংস্থা যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে তার ভেরিফিকেশন করে দেখেছেন যে এটা জেনুইন, এটি আসামি শেখ হাসিনার ভয়েস। আমরা সেটিকে বিচারের জন্য ট্রাইব্যুনালে উপস্থাপন করেছি। চার্জ গঠন যদি ট্রাইব্যুনাল করে থাকেন তাহলে এটিকে আমরা সাক্ষ্য হিসাবে এক্সিবিট করার জন্য ট্রাইব্যুনালের কাছে প্রার্থনা করব at the time of trial.
তিনি আরও বলেন, এরই মধ্যে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচার দৃশ্যমান হয়েছে। বিচার এমনভাবে করা হবে যার গ্রহণযোগ্যতা মিলবে আন্তর্জাতিক মহলে।
এখানে তদন্ত প্রতিবেদন দাখিল করার আগেই ইউএনের তদন্ত প্রতিবেদনে এই ঘটনার সত্যতা পেয়েছে। তারপরে ওই একই ঘটনার সত্যতা আমাদের তদন্ত প্রতিবেদনে আসছে। আমরা যে ঘটনা, আমরা যে বক্তব্য ট্রাইব্যুনালে দেই, পরবর্তীতে দেখা যায় ন্যাশনালি এবং ইন্টারন্যাশনাল সংস্থাগুলো সেই বক্তব্য সমর্থনেই তাদের প্রতিবেদন প্রকাশ করে। নিঃসন্দেহে আমরা বলবো যে আমাদের এই বিচার জাতীয় এবং আন্তর্জাতিকভাবে আরও অনেক স্ট্যান্ডার্ড ফলো করে হবে এবং সারা পৃথিবী এটাকে স্বীকার করবে।
বৃহস্পতিবার শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল আল মামুনের অভিযোগ গঠনের আদেশের দিন ধার্য রয়েছে। এর আগে আদালত অবমাননার এক মামলায় ৬ মাসের কারাদণ্ড হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার।
যাত্রাবাড়ি থানার মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে আদালতে তোলা হলে কান্নায় ভেঙে পড়েন তিনি। শুধু তাই নয়, আদালতের কাঠগড়াতেও বারবার অশ্রুসিক্ত হতে দেখা যায় তাকে। কিন্তু কি কারণে আদালত প্রাঙ্গণে কাঁদলেন পলক, জানাচ্ছেন আরিফ হাসান।
ভাই কান্না করছেন কেন? পলক ভাই,
রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় বুধবার আদালতে তোলা হয় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে। এ সময় পলকের সাথে এই মামলায় আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদেরও আদালতে নেওয়া হয়, কিন্তু এ সময় পলককে কান্নায় ভেঙে পড়তে দেখা যায়। শুধু তাই নয়, আদালতের কাঠগড়াতেও কাঁদেন পলক। এ বিষয়ে তার আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি জানান, আদালতে এসে পলক খবর পান তার এলাকার কিছু লোক মারা গেছে, এজন্য তিনি শোকাহত হন এবং কাঁদতে থাকেন। পলকের আইনজীবী জানান, জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানার দুই মামলায় সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে গ্রেপ্তার দেখানো হয়েছে। ৯ জুলাই সকালে পলকসহ আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে নেওয়া হয়। বৃষ্টিময় সকালে প্রথমে তাদের আদালতের হাজতখানায় রাখা হয়। বৃষ্টি কিছুটা কমলে সকাল 10:15টার দিকে হাজতখানা থেকে আদালতের কাঠগড়ায় তোলা হয়। এ সময় আইনজীবীর সঙ্গে কথা বলেন পলক। কাঠগড়ায় দাঁড়িয়ে পলককে কাঁদতে দেখা যায় বলে জানান আইনজীবী। শুনানি শেষে হাজতখানায় নেওয়ার সময়ও কাঁদতে দেখা যায় তাকে। গত বছরের জুলাইয়ে ছাত্র জনতার শান্তিপূর্ণ বিক্ষোভে নির্বিচারে গুলি চালায় পুলিশ। প্রাণহানি ঘটে শত শত ছাত্র জনতার। দেশজুড়ে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট সেবা। সেই বিভীষিকাময় সময়ে তখনকার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী ছিলেন জুনায়েদ আহমেদ পলক। প্রথম দিকে ইন্টারনেট বন্ধের জন্য প্রযুক্তিগত সমস্যা ও বিক্ষুব্ধ জনতার হামলাকে দায়ী করছিলেন পলক। কিন্তু পরে আদালতে নেওয়া এক বক্তব্যে তিনি জানান, ইন্টারনেট বন্ধ কোনো দুর্ঘটনা ছিল না, বরং সেটি ছিল একটি নীতিগত সিদ্ধান্ত। তার দাবি অনুযায়ী সেই নির্দেশ এসেছিল সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে। তিনি আদালতে আরও বলেন, ইন্টারনেট বন্ধ করে গত জুলাই আগস্টে সংঘটিত গণহত্যা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
ছাত্র জনতার এই আন্দোলনে গত বছরের ৫ আগস্টে শেখ হাসিনার সরকারের পতন ঘটলে ১৫ আগস্ট বিমানবন্দর থেকে আটক হন জুনায়েদ আহমেদ পলক। এরপর থেকে একের পর এক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের এই মুহূর্তে অবস্থা হচ্ছে যে সারা দেশ জুড়ে তুমুল বৃষ্টি, মাঝারি বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি সব জায়গায় কম বেশি। এর মধ্যে ফেনী ডুবতে বসছে, সাতক্ষীরার অবস্থাও খারাপ। যখন নাকি এই ধরনের দুঃসংবাদ আসছে বিভিন্ন জেলা থেকে, ঠিক সেই সময় সকালবেলায় উঠে একটা অবাক করা রিপোর্ট দেখলাম দর্শক। সেটি হচ্ছে ফাঁস হওয়া অডিও যাচাই বিবিসির, ব্রিটিশ ব্রডকাস্টিং সেন্টার, অর্থাৎ একটা আন্তর্জাতিক গণমাধ্যম, ব্রিটিশ সরকার পরিচালিত। সেই সংবাদ মাধ্যম বলছে জুলাইয়ে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমতি শেখ হাসিনা নিজেই দিয়েছিলেন। যে এই অডিওটা ফাঁস হয়েছে তারা পরীক্ষা করেছে একেবারে নিরপেক্ষভাবে, বৈজ্ঞানিক ভিত্তিতে একজনের কণ্ঠস্বর পরীক্ষার জন্য যা যা করার দরকার সব কিছু করার পর তারা দেখছে যে এই কণ্ঠস্বরটা শেখ হাসিনার। তিনি নিজেই পুলিশকে 18 জুলাই নির্দেশ দিচ্ছেন প্রাণঘাতী অস্ত্র চালানো।
দর্শক, আপনারা জানেন কোটা সংস্কার আন্দোলন থেকে যখন সরকার পতনের আন্দোলনের শিক্ষার্থীরা নেমে পড়ে, এমনকি সকল মানুষ নেমে পড়ে রাস্তায়, তখন যে আন্দোলন দমন করার জন্য শেখ হাসিনা কিন্তু জোর চেষ্টা চালিয়েছিলেন, তখন আমরা কিন্তু দেখেছি তিনি একেবারে গুলি করার নির্দেশ দিয়েছেন। সেটির কল রেকর্ড এখন ফাঁস হয়েছে। ইতিমধ্যে এক কল রেকর্ড ফাঁস হওয়ার কঠিনভাবে তিনি ফেঁসে যাচ্ছেন। এবার সকল আন্তর্জাতিক যত আদালত আছে সকলেই গ্রেপ্তারি পরোয়ানা তার বিরুদ্ধে যদি জারি করে, তাহলে কোনো দেশে তিনি থাকতে পারবে না। ভারত থেকে তাকে গ্রেফতার করে আনা সম্ভব হবে। দর্শক, ইতিমধ্যে এ বিষয়ে তথ্য দিয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের আইনজীবী। দর্শক, তার বক্তব্যটি আপনারা শুনেছেন। অন্যদিকে জুনাইদ আহমেদ পলক তিনি ইতিমধ্যে আদালতের রায় শুনে কান্নায় ভেঙে পড়েছেন। দর্শক, এই ভিডিওটি আপনারা দেখেছেন। ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।